হ্যালো বন্ধুরা, আমি সন্ধ্যা, সন্ধ্যাস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বিট গাজরের তরকারি। তো এখন তো শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণে বিট গাজর পাওয়া যায়। শীতকাল বলে নয়, সারা বছরই এখন বিট গাজর পাওয়া যায়। সমস্ত সবজিই এখন সারা বছরই পাওয়া যায় অল্প অল্প করে। যাই হোক, আমি কিভাবে এই বিট গাজরের রেসিপিটা বানালাম সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দেবেন প্লিজ। তাহলে দেখে নিন ভিডিওটা। দেখুন, বিট গাজরের তরকারি করবার জন্য আমি এখানে গাজরগুলোকে কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। আলুগুলো আমার বাড়িতে ছোট ছোটোই ছিল, ওগুলোকেই আমি নিয়ে নিয়েছি, যে কটা আলু ছিল। দুটো টমেটো নিয়েছি, লাল লঙ্কা নিয়েছি, এটা কিন্তু কাঁচা লঙ্কা, লাল হয়ে গেছে সেটাই। আর এখানে বিট নিয়ে নিয়েছি কেটে এরমভাবে, আর এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। কড়াইশুঁটি বাদ দিয়ে বাকি সমস্ত সবজি আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার মতো। দুই থেকে তিনটা সিটি আমি দিয়ে নেব। দেখুন, আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। দিয়ে প্রেশার কুকারের হাওয়াটা বেরিয়ে যাওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি। শীতকালে বিট গাজরের এইরকম তরকারি না করলেই নয়। আমার তো ভীষণই ভালো লাগে বিট গাজরের এইরকম একটা তরকারি যদি থাকে তাহলে আর কোনো কিছুই আমার লাগে না। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের ধাপে চলে যাই। দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে। এটা দেখুন গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর গোটা জিরে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি যে সেদ্ধ করে রেখেছিলাম বিট, গাজর, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, সেটা আমি এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এক্সট্রা করে কোনো জলের প্রয়োজন পড়ে না। দেখুন এর মধ্যে যে জলটা দিয়ে আমি সেদ্ধ করেছি সেই জলটা দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। আর এর মধ্যে কোনো বেশি কিছু মশলারও প্রয়োজন পড়ে না। এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ, টমেটোগুলোকে একটুখানি থেতলে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমার ভিডিওতে যতজন দেখেন ততগুলো কিন্তু লাইক বা কমেন্ট আসে না। প্লিজ আপনারা দেখার সময় একটা করে লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার অনেক উপকারে আসবে।
আমি কিন্তু যাদের যাদের ভিডিও দেখি প্রত্যেকের ভিডিওতে একটা করে লাইক দিতে ভুলি না। প্লিজ আপনারাও আমার ভিডিওতে একটা করে লাইক দিতে ভুলবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল।
বেশি ঝোল ঝোল খায় না, এটা একটু মাখা মাখা হলে খেতে খুবই ভালো লাগে। কালারটা দেখুন কত সুন্দর। দেখুন আমার বিট গাজরের তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ঝোল কমাবো না, এতটাই থাকবে। এইরকমই খেতে ভালো লাগে মাখা মাখা। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।